প্রিয় দিদি ভাই ও বোন পবিত্র শবে মেয়ারাজের মাস চলছে দুই হাজার ছাব্বিশ সালের এই পবিত্র শবে মেয়ারাজের মাসে এবং পবিত্র শবে মেয়ারাজের রাতে একটি তসবি পড়িলে পাক বলেন বান্দা আমি তোমার হয়ে গেলাম আজ তুমি যা চাইবা আমার কাছে যে দোয়া করবা যা চাইবা আল্লাহ তালা বলেন বান্দা তাই দিব এই শ্রেষ্ঠ তসবিহের আমলটি এই পবিত্র রজব মাস সবে মাসে সকাল সন্ধ্যায় পড়তে থাকুন এবং বিশেষ করে আগামী ষোলো জানুয়ারি শুক্রবার পবিত্র আরাজ ওই আরাজের রাতে দিনে বেশি বেশি পড়তে থাকুন কপাল খুলে যাবে এই তসবিটি বড্ড দামি প্রিয়মা বলে রামান এই তসবি পড়ার জন্য আল্লাহ কোরআল করিমের মধ্যে বলেন বান্দারে তোমরা আমি আল্লাহর জিকির করো তসবি পড়ো এবাদত বন্দিগি করো আল্লাহ নবীজিকে বললেন হাবিব আমার বন্ধু আমার আল্লাহ পাক বলেন বন্ধু আপনি তসবি পাঠ করুন বেশি বেশি এবং আমি আল্লাহর প্রশংসা করুন এবং ইস্তেগফার পড়ুন আল্লাহ নবীজিকে ভালোবেসে বললেন হাবিব আপনি তসবি পাঠ করুন অনেক দামি দামি তসবি আছে সব তসবি থেকে সারা তসবি এটি এই পবিত্র সবে মেয়েরা জের মাস চলতেছে শবে ম্যারাস্টা কি সংক্ষেপে আপনাদেরকে বলে আল্লাহ কোরানে বলছেন শুভহান্দি আসর বিহামদি লাইলাম মিনাল মসজিদ ইল হর মি ইল আল মসজিদ ইলআ আল্লাহ আকবর আল্লাহ তারা বললেন আমার বদনাকি আমি আল্লাহ তালা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি লিলুরিয়া হুম আয়াতিনা এবং সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আমি আল্লাহর নিদর্শনাবলী দেখিয়েছি হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তালা মেহারাজ নিয়ে আল্লাহর দিদার নবীজিকে সরাসরি দেখাইছে আল্হ ওয়াকমা হাদিসের মধ্যে এসেছে রাই তোরব্বী আজ অজাল্লা ফিআসারি সুরতি আমি আমার সু কি নবীজি বললেন আমি আমার আল্লাহকে অতি উত্তম অতি সুন্দর আকৃতিতে দেখেছি প্রিয় মা বলেন আমার আল্লাহ তালা ওই মারাজ থেকে নবীজিকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিলেন আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এই পবিত্র শবে মেয়ানাজের মাস চলতেছে সকালে রাতে পবিত্র হাজার আগামী ষোলোই জানুয়ারি শুক্রবার এর আগে এই পবিত্র শবে মেয়ারাজের মাসে এবং দিনে রাতে শবে মেয়ারাজের রাতে দিনে একটি তসবি যদি পড়েন আল্লাহ খুশি হয়ে আপনার ভাগ্যটা খুলে দিবেন গুনা মাফ করে দিবেন অভাব অনটন দূর করে দিবেন দুঃখ কষ্ট আল্লাহ তালা দূর করে দিবেন পরিপূর্ণ একীন বিশ্বাস রেখে যদি পড়তে পারেন আল্লাহ তালার কাছে যা চাইবেন আল্লাহ তালা তাই দিবেন আল্লাহ তাআলা আমাদের নিকটে আছে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন আমার আপনাকে যদি আমার বান্দারা প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে আপনি বলে দেন ইন্নি করিব আমি আল্লাহ তাদের অতি নিকটেই অতি কাছে আছি আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব সুহান আল্লাহি ওয়া বিহামদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই তাসবিহ পড়লে এই জিকির করলে বরকতের আসমানের জমিনে যত বরকতের দরজা আছে সব বরকতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন الله رب العالمين بولن ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض الله تعالى بولن جناري پروشمي الله رتي پوری پرنو بشاش ركيب এবং আমি আল্লাহকে ভয় করে ইবাদত করে বন্দিগি করে জিকির করে আল্লাহ সবাহা বলেন বান্দা শোনো শোনো আমি আল্লাহ তোমাদের জন্য আসমান জমিনের সমস্ত বরকতের দরজাগুলা খুলে দেই এই পবিত্র সবে মেরাজের মাসের দিনে রাতে এবং সবে মেরাজের রাতে দিনে এই তাসবিহটি বেশি বেশি পড়বেন এই জিকির তাসবিহ জিকিরটি বেশি বেশি করবেন আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আযকুরুদুল্লাহি যিকরান কাসীরা হে মগদরেরা তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো এই তসবিরটি সকাল সন্ধ্যায় পড়ার আগে সুন্দর করে অজু করে নিবেন এবং সবে মেয়ার আগামী ষোলোই জানুয়ারি এই যে আর কয়েকদিন বাকি ষোলোই জানুয়ারি শুক্রবার রাতে এই তাসবিরটি শবে মেয়ারাজ রাতে পড়ার আগে মা বোনেরা সুন্দর করে নবীর তরিকা মতো অজু করতে হবে প্রথমে সুন্দর করে নবীর তরিকা মতো অজুটা করে নিবেন অজু করা শুরুতে পরে নিবেন সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন এক নাম্বার পুরস্কার হল অজুর পানির সাথে আপনার জিন্দিগির গুলা সব জোরে জোরে পড়ে যাবে দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তালা হাশরের ময়দানে আপনার রজুরঙ্গ প্রতজ্ঞ গুলার মধ্যে নুন দিয়ে দিবেন নুরে চমকা তে থাকবে প্যারাবিজি সল্লাল্লাহী ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন আল্লাহর কাছে নিয়ে যাবেন সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন সোবাহার আল্লাহ প্রিয় মামুলের আমার ভালো করে শুনুন

কালিমে শাহাদ পড়লে কি হবে আল্লাহ রাব্বুল আলমিন বলেন জান্নাতের ফেরিস্তাদেরকে ডেকে বলেন জান্নাতের ফেরিস জান্নাতের গেট গুলা খুলে দাও দরজাগুলা খুলে দাও আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না যে আমদ ভোগ করবে সুবাহ আল্লাহ আল্লাহ আকবার প্রিয় মা আমার তারপরে পবিত্র জায়না মাছ বিছিয়ে বসে যাবেন শরীরটা জামাটা যেন পবিত্র থাকে সকাল সন্ধ্যায় তসবিটি পড়ার আগে এভাবে সুন্দর করে অজু করে পবিত্র কাপড় চোপড় পরে তারপর জায়নামাজ মাছ বিছিয়ে খেবলাম কেউ হয়ে বসে যাবেন সেম শবে মেয়ানাজের রাতে দিনে রাতে এ আমলটি করার জন্য অজু করবেন পবিত্র কাপড় পরবেন পবিত্র কাপড় পরে তারপর বসে যাবেন বসে মনোযোগ আল্লাহর দিকে মনটাকে ধাবিত করবেন এই তসবিরটি পড়ার আগে এক নম্বরে আপনাকে দুরুশ শরীফ পড়তে হবে দুরুশ শরীফ এগারো বার দুরুত পড়বেন নবিজুর প্রেম ভালোবাসা মোহাব্মত নিয়ে ছোট্ট দুরুত পড়বেন সকাল সন্ধ্যায় পড়ার সময় সবে মেয়েরাজ মাসে

اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد وطبت حتى صلى الله عليه وسلم صلى الله عليه وسلم একবার দ্রুত পড়লে দশটি গুণা মাফ হয়ে যায় দশটি কি পাওয়া যায় দশটি মর্যাদা আল্লাহ তারা বাড়িয়ে দেন শুধু তাই নয় হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন নিজ হাতে যে কৌসারের পানি পান করায়া আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন সোহান আল্লাহ পড়ার আগে দুই নম্বর আমল হলো ইস্তফার পড়বেন এগারো বার ছোট্ট দামি পাঁচটি পুরস্কার দিবেন এক নাম্বার জিন্দিগির মাফ করে দিবেন দুই নাম্বার টাকা পয়সা ধন রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ ধনী বানিয়ে দিবেন তিন নাম্বার नेक সন্তান দান করবেন চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন তসবিটি পড়ার আগে তিন নম্বর যে আমল তিন নম্বর আমলটি করবেন যারা বিপদে আছেন কঠিন বিপদে ঝামেলায় আছেন মামলা মোকদ্দমা পরিবারে অশান্তি সংসার জীবনে অশান্তি এমন বিপদ উদ্ধার পাচ্ছেন না এই দোয়াটি পড়বেন এগারো বার আল্লাহ তালা সকল বিপদ অ্যাক্সিডেন্ট সকল ঝামেলা থেকে হেফাজত করবেন لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين তারপরে তাসবীহটি পড়ার আগে 4 নম্বর যে হজরত আনাস রাদি আল্লাহ এই দোয়া পরে দোয়া করেছিলেন হজরত আনাস রাদি আল্লাহ আনহু ধনী হয়েছেন এত দন্দৌলত আল্লাহ দিয়েছেন যাক উনি কখনোই খেয়ে দে ওনার সন্তানরাও শেষ করতে পারে নাই এই চার নাম্বার দোয়াটি যারা অভাব অনটনে আছেন ধন সম্পদ দরকার টাকা পয়সার দরকার এই দোয়াটি পড়বেন এগারো বার দোয়াটি হলো "اللهم اكثر ماله وولده وبارك له فيما أعطيته" أمر منصور "اللهم اكثر ماله وولده وبارك له فيما أعطيته" তারপরে পাঁচ নাম্বার পড়বেন আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ নবী বলেছেন এটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জিকির তসবিটি পড়লে সাথে সাথে আসমানের দরজাগুলা খুলে যায় আল্লাহর আরো সে একটা নূরের কুটি আছে এই জিকির নূরের কুটি এই তসবিটি নাড়তে চারতে থাকে আল্লাহ বলেন বান্দা তুমি পড়লা যা চাইবা আজকে তাই পাবা আল্লাহ আপনার দোয়া কবুল করবেন গুনাহ মাফ করে দিবেন সাথে সাথে পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে প্রিয় মা বোনেরা আমার এই তসবি পড়লে ইমানের সাথে মৃত্যু নসিব হয় মৃত্যুর সাথে সাথে আল্লাহ তালা জান্নাতের মেহমান বানায়া দেন এই জিকির করলে পঞ্চাশ বছরের গুণার সাথে সাথে মাফ হয়ে যায় এই জিকিরটি করবেন সকালে একশো বার সন্ধ্যা একশোবার এবং সবে মেয়েরা যে রাতে একশো বার সবে মেয়েরা যে দিনে একশোবার এ আমলটি করতে থাকবেন এই সবে মেয়েরা যে মাসিক প্রত্যেক রাতে দিনে এবং বিশেষ করে সবে মেয়েরা যে রাতে দিনে পড়বেন

আল্লাহ একটা দোয়া ফিরাইয়া দেন না সব দোয়া কবুল করে নেন এই নামটি তিনবার পড়বেন আল্লাহকে ডাকবেন ইয়ল ইতর তিনবার পড়ার পরে সর্বপ্রথম আল্লাহর কাছে আপনার গুনামাফ চাইবেন মা বাবা ভাই বোন স্ত্রী মেয়ে আপন জন আত্মীয় স্বজন সবার গুনামাফ চাইবেন প্রত্যেকের গুনা গুণ আল্লাহ তালা মাফ করে দিবেন তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন ঋণ থেকে অভাব অনটন থেকে জাহান্নাম থেকে আজাব গজব থেকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন সব দো আল্লাহ কবুল করবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যা কিছু প্রয়োজন যা কিছু চাওয়ার আছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন সব দোয়া আল্লাহ কবুল করবেন তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের মা বাবা আত্মীয়-স্বজন কবরবাসী হয়ে গেছে তাদের জন্য ক্ষমা চাইবেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র শোবে যার মাসে সকাল সন্ধ্যায় এবং শোবে যার রাতে এই শ্রেষ্ঠ তসমিহের আমল কি করা পাক আমাদের সবাইকে প্রত্যেক বোন প্রত্যেক মুসলিম ভাই আমরা সবাই যেন করতে পারি আল্লাহ পাক তাও দান করুন